প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ইন্ডিয়ান আর্মিতে গ্রুপ সি পদে প্রচুর কর্মী নিয়োগ করছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে আর্মি অর্ডিন্যান্স ক্রপস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। ভারতের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য রইল একটি বিশাল খুশির খবর। আর্মি অর্ডিন্যান্স ক্রপস অর্থাৎ AOC এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তারা MTS, ফায়ারম্যান, ট্রেডম্যান সহ আরও বিভিন্ন পদে কর্মী নিয়োগ করতে চলছে। কিভাবে তোমরা আবেদন করবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, কিভাবে তোমাদেরকে সিলেকশন করবে, এ টু জেড বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার আমরা সরাসরি দেখে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে আর্মি অর্ডিন্যান্স ক্রপস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। তো আমরা সরাসরি দেখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে পোস্টের নাম, শূন্যপদের সংখ্যা এবং মাসিক বেতন। তো উপাদান সহকারী এই পদের ক্ষেত্রে কিন্তু উনিশটি শূন্যপদ আছে। মাসিক বেতন কিন্তু উনত্রিশ হাজার দুশো টাকা থেকে সর্বোচ্চ বিরানব্বই হাজার তিনশো টাকা। তারপরপরই দেখে নেব জুনিয়র অফিস সহকারী অর্থাৎ জে ও এ, এই পদের ক্ষেত্রে সাতাশটি শূন্যপদ আছে। মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ তেষট্টি হাজার দুশো টাকা। তারপরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ সিভিল মোটর ড্রাইভার অর্থাৎ ওজি, এই পদের ক্ষেত্রে আটটি শূন্যপদ আছে। মাসিক বেতন হচ্ছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। তারপরে কিন্তু উল্লেখ করা আছে টেলি অপারেটর গ্রেড টু, এই পদের ক্ষেত্রে চোদ্দোটি শূন্যপদ আছে। মাসিক বেতন উনিশ হাজার থেকে তেষট্টি হাজার দুশো টাকা সর্বোচ্চ। তারপরে কিন্তু উল্লেখ করা আছে ফায়ারম্যান, এই ফায়ারম্যান পদের ক্ষেত্রে কিন্তু দুশো সাতচল্লিশটি ভ্যাকান্সি আছে অর্থাৎ শূন্যপদ আছে। উনিশ হাজার নশো টাকা থেকে মাসিক বেতন সর্বোচ্চ স্টার্ট হচ্ছে এবং তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। তারপরে কিন্তু আছে কার্পেন্টার, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, তোমরা একটু কারেকশন করে নিও। কার্পেন্টার পদের ক্ষেত্রে সাতটি শূন্যপদ আছে, উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। তারপরে উল্লেখ করা আছে কিন্তু পেইন্টার ও ডেকোরেটর, এই পদের ক্ষেত্রে পাঁচটি শূন্যপদ আছে, উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এই পদের ক্ষেত্রে কিন্তু এগারোটি শূন্যপদ আছে, এবং আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। তারপরে কিন্তু আছে ব্যবসায়ী সাথী। এই ব্যবসায়ী সাথীর পত্রের ক্ষেত্রে কিন্তু তিনশো অষ্টানব্বইটি শূন্যপদ আছে। তো এই সর্বোচ্চ শূন্যপদ কিন্তু ব্যবসায়ী সাথী এবং ফায়ারম্যান, এই দুটি পদে কিন্তু সবচেয়ে বেশি শূন্যপদ আছে। তারপরে এমটিএসে আছে, বিভিন্ন এতে আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন পদে কিন্তু শূন্যপদ উল্লেখ করা আছে। তো এই ব্যবসায়ী সাথী পদের ক্ষেত্রে কিন্তু মাসিক বেতন আঠারো হাজার টাকা টাকা থেকে শুরু এবং ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের আর্থিক প্রদান করা হবে, অর্থাৎ বেতন দেওয়া হবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে সেটি নিয়ে কিন্তু আলোচনা করব। চলুন বিস্তারিত তথ্য একটু দেখে নেওয়া যাক। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পোস্টের নাম এখানে উল্লেখ করা আছে এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, বয়স সীমাও কিন্তু উল্লেখ করা আছে। তো উপপ্রধান সহকারীর ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে একটি শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা ডিগ্রি পাস করে থাকলেই তবে কিন্তু উপপ্রধান সহকারী পদে আবেদন করতে পারবেন। বয়স থাকছে আঠারো থেকে সাতাশ বছর। জুনিয়র অফিসের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে একটি শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে কিন্তু কম্পিউটার চালানোর জন্য অভিজ্ঞতা থাকতে হবে, আর বয়স থাকছে আঠারো থেকে পঁচিশ বছর। সিভিল মোটর ড্রাইভার অর্থাৎ ওজির ক্ষেত্রে কিন্তু কোনো শিক্ষিত বোর্ড থেকে তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স থাকছে আঠারো থেকে সাতাশ বছর। টেলি অপারেটর গ্রেড টুর পদের ক্ষেত্রে কিন্তু একটি শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন, বয়স থাকছে আঠারো থেকে পঁচিশ বছর। ফায়ারম্যানের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে একটি শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু তোমরা এই ফায়ারম্যান পদে আবেদন করতে পারবেন, বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। কাঠ অর্থাৎ কার্পেন্টার, এখানে কার্পেন্টার হয়ে গেছে, কার্পেন্টার হবে একটি শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক পাস ও সংশ্লিষ্ট বিষয়ে আইটিআই ডিগ্রি অর্জন করে থাকলে কিন্তু কার্পেন্টার পদে আবেদন করতে পারবেন। আর বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। পেন্টার ও ডেকোরেটর পদের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক পাস ও সংশ্লিষ্ট বোর্ড থেকে আইটিআই পাস করে থাকলেই পেন্টার ও ডেকোরেটর পদে কিন্তু আবেদন করতে পারবেন, বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। এমটিএস মাল্টিটাস্কিং পদের ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র কোনো গভর্নমেন্ট শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকলে এমটিএস পদে আবেদন করতে পারবেন, বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। ব্যবসায়ী সাথে ব্যবসায়ী সাথীর ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে একটি শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তার পাশাপাশি আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হইলে কিন্তু তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটিও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের আর্মি অর্ডিন্যান্স ক্রপস অর্থাৎ AOC এর উল্লেখিত পদগুলিতে আবেদন করার পুরোপুরি অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এখানে আমরা কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখও উল্লেখ করে দিচ্ছি। বলা হয়েছে অনলাইনে আবেদন ফর্ম জমা জমা নেওয়া শুরু হবে দুয়ে দুই বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ দু তারিখ থেকে কিন্তু তোমাদের অনলাইনে অর্থাৎ তোমরা আবেদন করতে পারবেন এবং জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে। এই বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো কিভাবে নির্বাচন করা হবে অর্থাৎ সিলেকশন প্রসেসটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে আর্মি অর্ডিন্যান্স ক্রপস AOC এর নির্বাচন প্রক্রিয়া নিম্নলিখিত চারটি পর্যায়ের মাধ্যমে অনুষ্ঠিত হবে। প্রথম শারীরিক দক্ষতা পরীক্ষা, তারপরে লিখিত পরীক্ষা, তারপরে ডকুমেন্ট যাচাই, তারপরে মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important video. A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।